Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. সমস্যা যখন কম্পিটিটিভ ইংলিশ, সমাধান তখন শুধুমাত্র স্মাইল স্টাডি হাব। তো আজকের এই যে ভিডিওটা আমি আনতে চলেছি, এই ভিডিওটা কিন্তু আমাদের A to Z of WBCS exam সিরিজের প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। এই ভিডিওটাতে আমি আলোচনা করতে চলেছি একটা complete book list for upcoming WBCS exam present প্যাটার্নে, অর্থাৎ 24 এবং 25 ধরে নেওয়া যেতে পারে। তো দেখো, 24-এর এক্সাম হতে কিন্তু এখনো অনেকটাই দেরি আছে। সুতরাং আজকেও বা এই ভিডিওটা যে মুহূর্তে আসছে সেই সময়তেও কেউ যদি WBCS এর প্রিপারেশন স্টার্ট করো, তারপরেও চান্স থাকবে প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ অবধি পৌঁছানো। তো সুতরাং যারা proper latest research book list and material সম্পর্কে WBCS এ জানতে চাও, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা সর্বোত্তম হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার প্রথমেই আমি বলে রাখি, Smilestudy Hub competitive English leading institute পশ্চিমবঙ্গের মধ্যে, যেখানে আমরা কম্পিটিটিভ ইংলিশ টিল UPSC descriptive এবং অবজেক্টিভের গাইডেন্স দিয়ে থাকি। এবং আমি তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার, দীর্ঘ 13 বছর ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচার পড়িয়ে আসছি। তো দেখো, আমি প্রথমে এই বুক লিস্টটাকে একটু দুভাবে ভাগ করেছি, বাট তার মানেই এটাকে গুলিয়ে ফেলবে না। এটার পিডিএফটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা নিচে পেয়ে যাবে। এখানে আমি মূলত যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ কিছু বুক লিস্ট, যে বুক লিস্টটা তোমাদের খুব কাজে লাগতে চলেছে। এটা প্রিলিমস এবং মেন স্পেসিফিক। এবার কিছু বই আমি ইনিশিয়ালি তোমাদেরকে বলবো যেটা তোমাদের কনসেপ্ট বিল্ড করবে, এবং তারপর আমি মেন স্পেসিফিক কিছু বই এখানে বলবো, যে বইটা প্রিলিমস বা তোমার কনসেপ্ট বিল্ডিং এর কিছু বই থেকেও আসবে এবং কিছু নতুন অ্যাডিশন তোমাদের জন্য হতে পারে। কারণ প্রিপারেশন ফেজটা যেহেতু প্রায় 3 বছরের, 2.5 থেকে 3 বছরের চলে যায়, সেই জন্য কিন্তু স্পেসিফিক বই কিন্তু থাকা খুব জরুরি। এবং আবার তোমাদের সমস্ত প্রিয় ছাত্রছাত্রীদেরকে বলছি, এই বইয়ের লিস্টটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে বিনামূল্যে অ্যাভেলেবেল থাকবে, তোমরা চাইলে জয়েন করে নিতে পারো। তো দেখো, প্রথমে যারা ইন্ডিয়ান হিস্ট্রিটা স্টার্ট করতে চাও, আমি এখানে বইটা অ্যাড করে দেবো। ইন্ডিয়ান হিস্ট্রির জন্য কিন্তু খুব ভালো যে বইটা রয়েছে এনশিয়েন্ট এবং মিডিভালের জন্য, সেটা হচ্ছে ক্লাস 11 আর 12 এর এনসিইআরটি। ক্লাস 11 এবং 12 এর এনসিইআরটি এখানেই আমার আছে, এখন আর বার করতে পারছি না। এনসিইআরটিটা পড়তে পারো। ইনিশিয়ালি তোমরা লুসেন্ট জেনারেল নলেজটা নিতে পারো। লুসেন্টের ব্যাপারে কিন্তু আমরা প্রচুর টপারটাকেও দেখতে পেয়েছি। লুসেন্ট জেনারেল নলেজটা তোমাদেরকে হেল্প করবে কুইক রিভিশনের জন্য। এছাড়া যদি মনে করো মডার্ন ইন্ডিয়াটাকে এই সময় পড়তে হবে কনসেপ্ট বিল্ডের জন্য, কারণ আচ্ছা শুরুতেই একটা কথা একটু বলে রাখি, 2015-16 সালের কনসেপ্ট বিল্ডিং আর 2024 সালের কনসেপ্ট বিল্ডিং এর কিন্তু কনসেপ্টটাই বদলে গেছে। এই মুহূর্তে কিন্তু কনসেপ্ট বিল্ডও অ্যাডভান্স বই থেকেই করতে হবে। এমন কিছু বই যেগুলো খুব ভালো, আজকের দিনে ওর থেকেও ভালো বই আছে, কিন্তু সেই বইগুলোই এখন বেসিক বই হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু ইন্ডিয়ান হিস্ট্রিটা শুরুই করা উচিত আমার যেটুকু মনে হয় রাজীব আহিরের স্পেকট্রাম বইটা দিয়ে। এটা আমার ব্যক্তিগত মতামত, এবং স্পেকট্রামের রিভিউ তোমরা ইউটিউবে অন্তত 100টা পেয়ে যাবে। দেন আমাকে কমেন্ট সেকশনে এসে বলো। আর যারা স্পেকট্রাম পড়ছো তারা তো ডেফিনেটলি রিভিউ দিও স্পেকট্রাম কিরকম ছিল। তো স্পেকট্রামটা দিয়ে শুরু করতে পারো। এছাড়া 11-12 এর এনসিইআরটি দিয়েও স্টার্ট করতে পারো। এবং ফর রিভিশন, ইনিশিয়ালি কুইক রিভিশনের জন্য তোমরা লুসেন্ট জেনারেল নলেজকেও ব্যবহার করতে পারো।
চলে আসছি ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির জন্য। তো দেখো, ইন্ডিয়ান জিওগ্রাফি ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির জন্য না দুটো খুব দারুণ বই আছে, এটা লেটেস্ট বইয়ের মধ্যে পড়ে। একটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি থ্রু ম্যাপস, এই বইটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখানে ছবিটা থাকবে। কারণ আমরা সবসময়ের জন্যই দীর্ঘ 10 থেকে 15 বছরের টপারদের কাছ থেকে এবং মেন্টারদের কাছ থেকে শুনেছি যে ভারতীয় ভূগোলকে যখনই ভালো করে পড়তে হবে তখন কিন্তু আমাদেরকে সেটা ম্যাপ বেসড পড়তে হবে। তো ম্যাপ বেসড স্টাডি যখন আমরা করব তাহলে একটা সঠিক ম্যাপ দরকার। এবং অনেকেই কিন্তু জানো তোমরা অ্যাটলাসটা যখন কেনো সেই অ্যাটলাসটা অনেকে ঠিক করে ডিরাইভ করতে পারো না যে অ্যাটলাসটা থেকে কিভাবে পড়াশোনা করব। সেই জন্য কিন্তু থ্রু ম্যাপস যে বইটা রয়েছে সেই ম্যাপ বইটা তোমাদের জন্য খুব ভালো হতে চলেছে। তো এই বইটা তোমাকে হেল্প করবে পুরো বিষয়টা সম্পর্কে কোনটা কোথায় আছে সেটা বুঝতে, এবং তার সাথে কনসেপ্ট বিল্ডের জন্য দুটো বই পড়তে পারো। একটা কার্তিক চন্দ্র মন্ডলের বইটা নিতে পারো, ওটাতে প্রচুর ডেটা আছে, লেটেস্ট যে বইটা আছে তাতে ডেটাতে মিস্টেক কম আছে। এবং এছাড়া পেরিয়ার বইটা নিতে পারো, যেটা অরবিন্দ কুমারের লেখা সবুজ রঙের বইটা এখন অব্দি আসে। অবশ্যই এটারও ডেসক্রিপশন আমাদের কমেন্ট সেকশনে বা লিংকে কোথাও একটা পেয়ে যাবে। আর যারা এখনো অব্দি ভিডিওটা দেখছো এবং সুমিত স্যারের কোয়ালিটিতে তোমরা বিশ্বাস রাখো, তারা ডেফিনেটলি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের টপ রেটেড ইংলিশ টিউশনে কিন্তু ভিডিওটা দেখছো। এরপরে চলে আসছি Indian polity and constitution. Indian polity and কনস্টিটিউশনে না আমি একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলতে চলেছি, seriously you heard me right, একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলতে চলেছি। সেটা হচ্ছে যে ইন্ডিয়ান কনস্টিটিউশন যখনই আমরা WBCS এ পড়ছি দীর্ঘ 10 বছর ধরেই আমরা একটা বইকে বাইবেল বলে আসি, that is M Laxmikant, we all know that. তো এই এম লক্ষ্মীকান্তেও কিন্তু তোমাদের অনেকের কিছু সমস্যা আসে। তো তার মানে কি এটা যে তুমি পলিটি প্রিলিমস বা মেন্সের জন্য পড়বে না? সবকিছুরই কিন্তু কোনো না কোনো উপায় হয়। একটু মজা করেই বলি, এম লক্ষ্মীকান্তকে যদি বাইবেল বলা হয় তাহলে আরো অনেক এরকম গ্রন্থ থাকবে, কোনোটা কোরআন হতে পারে, তো কোনোটা গীতা হতে পারে, কোনোটা জেন্দা বেস্তা হতে পারে। তো there must be আরো বই, আরো অনেক বই থাকতে চলেছে। সুতরাং শুধুমাত্র এম লক্ষ্মীকান্তই নয় যেটা হলিস্টিক্যালি তোমার কনসেপ্ট বিল্ড করতে সাহায্য করে, এমন একটা বই আছে যেটাও কিন্তু তোমার কনসেপ্ট বিল্ড করতে সাহায্য করবে, সেটা দিশার পলিটি বইটা। পলিটি কম্পেন্ডিয়াম নিতে পারো, পলিটির মাইন্ড ম্যাপের বইটা নিতে পারো। দুটো বই তোমাদের জন্য অনেকের জন্য নতুন হতে চলেছে, সেই দুটো বই লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো। সেই বইটাও যদি ভালো লেগে থাকে প্লিজ এই ভিডিওটাতে এসে জানিও যে বইটা কেমন লাগছে। আচ্ছা, ইন্ডিয়ান পলিটি এটার জন্য ইনাফ। এবার যদি কারোর মনে হয় যে স্যার ইন্ডিয়ান পলিটিটা আমি একটু বাংলাতে আগে কনসেপ্টটা বিল্ড করতে চাই, তাহলে ইন্ডিয়ান পলিটির জন্য তোমরা ইউটিউব চ্যানেলও ফলো করতে পারো, পারচাম ক্লাসেস is good, কিন্তু সেখানে বাংলায় হয় না। বাংলার পলিটির কোয়েশ্চেনের জন্য ভিশন WBCS কে ফলো করতে পারো, যেখানে আমি চিফ ইংলিশ মেন্টার হিসেবে এই মুহূর্তে কর্মরত, সেইটা দেখতে পারো। এবারে মোটামুটি ভাবে পলিটির অনেক বাংলা বই পাবে, কিন্তু যেটা কিনবে না, আগেই বলে রাখি, WBCS এর সিলেবাসে যদি অপশনাল পলিটি না নাও তাহলে অনাদি কুমার মহাপাত্র বা নিমাই কুমার প্রামাণিক স্যারের বই নেওয়ার দরকার নেই। ওই দুটো বই অনেকটা ডেপথে লেখা আছে, ওই দুটো বই তোমার ইতিহাস পলিটি অপশনালের জন্য কাজে লাগতে পারে, এই মুহূর্তে লাগবে না। তোমাদের টাকাটা যাতে বাঁচে, তার বদলে একটা ঠিকঠাক দিশা পাবলিকেশনের একটা পলিটির বই কেনো, ওরা ইউপিএসসি স্পেসিফিক লেখে, সুতরাং লক্ষ্মীকান্তের পরে বেরিয়েছে এবং লক্ষ্মীকান্ত প্রচুর ডেটা আছে, কিন্তু সেই ডেটাটা ইমিডিয়েটলি পড়তে, ডাইজেস্ট করতে তোমাদের একটু সমস্যা হয় বলে আমি একটা সেকেন্ড পার্ট বলে দিলাম। এছাড়াও যদি কেউ চাও ডিরেক্টলি তোমরা লক্ষ্মীকান্ত কিনতে পারো, এটা তো বাইবেলই, বাট অন্যান্য ধর্মগ্রন্থ আছে সেটাও জানিয়ে রাখলাম। এখন অব্দি যারা ভিডিওটা দেখেছো ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা একটু লম্বা হতে চলেছে, কারণ এই ভিডিওটাই তোমার বাকি 3 বছরের ফিউচারটা ডিসাইড করবে। চলে আসছি ইন্ডিয়ান ইকোনমিতে। ইন্ডিয়ান ইকোনমিতে তোমাদের অনেক অনেক কোয়েশ্চেন থাকে, I understand that and I respect that. তো ইন্ডিয়ান ইকোনমিতে তোমরা দুভাবে শুরু করতে পারো বলে আমার ধারণা। এত টপারটা কভার করেছি, এত ইনস্টিটিউটে পড়াচ্ছি, আমি যেটুকু টপারদের থেকেও জানতে পেরেছি বা আমি নিজে বুঝেছি, তাতে ইন্ডিয়ান ইকোনমি এমন একটা পার্ট যেটা প্রিলিমস ও ছাত্রছাত্রীদের অনেকটা ভয় থাকে। কারা কারা ইন্ডিয়ান ইকোনমিতে ভয় পাও, কাদের কাদের চিন্তা আছে, তারা ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানাও। তোমার একটা কমেন্ট আমার কাছে ম্যাটার করে, আমি কমেন্টে রিপ্লাই দিই। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান ইকোনমির দুটো বই মার্কেটে প্রচুর ভাবেই প্রচলিত, কিন্তু ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, আমাদের অনেকেরই ভারতীয় অর্থনীতি ব্যাপারটা পড়া ছিল না, ইভেন আমারও কলেজের সময়তে পড়া ছিল না। আমাদেরকে না কনসেপ্ট বিল্ডের জন্য একটা পাতলা বই নিতে লাগে, কারণ প্রথমেই তুমি যদি সাইকোলজিক্যালি একটা এরকম মোটা বই কিনে নাও, হতে পারে সেই বইটা তোমার জন্য কিন্তু কাজে লাগলো না, ব্লাইন্ড অ্যাম্বিশন হয়ে গেল বইটাকে কমপ্লিট করাটা। তো ইনিশিয়ালি তোমরা সঞ্জীব ভার্মার একটা বই কিনতে পারো, দিয়ে দেবো লিঙ্ক। এছাড়া একটু অ্যাডভান্স লেভেলে বই যেটা তোমাকে মোটামুটি ভাবে ইন্ডিয়ান ইকোনমির কনসেপ্টটাকে ভালো করে বুঝতে সাহায্য করবে, তার মধ্যে রমেশ সিং আছেন এবং নিতিন সিংহানিয়া আছে, এই দুটো বই আছে। কিন্তু পপুলারিটির দিক থেকে আজকের দিনে নিতিন সিংহানিয়া অনেকটাই WBCS এর টপার এবং অ্যাসপিরেন্টদের অনেক বেশি কাছের, কারণ নিতিন সিংহানিয়ার যে কনসেপ্ট, যে ক্ল্যারিটি দিয়ে উনি বোঝানোর চেষ্টা করেন স্যার, সেই ক্ল্যারিটিটা কিন্তু বাংলার ছেলেমেয়েদের জন্য অনেকটা ভালো কাজ করে। এবার নিতিন সিংহানিয়ার একটা কিন্তু খুব স্বল্প মূল্যে একটা রিচার্জের থেকেও কম দামে নিতিন সিংহানিয়ার একটা ফুল বাংলা এক্সপ্লেনেশনের কোর্স কিন্তু আমাদের চলছে। যারা সেই কোর্সটা পারচেস করতে চাও আমাদেরকে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। চলে আসছি জেনারেল সায়েন্স। অনেকেরই প্রশ্ন থাকে, কারণ জেনারেল সায়েন্সে প্রায় 25 নম্বর থাকে, তাতে 3-4টে পার্ট প্রাইমারিলি থাকে, বায়োলজি থাকে, কেমিস্ট্রি থাকে, ফিজিক্স থাকে। এবার এখানে একটা আমি তো স্ট্র্যাটেজির ভিডিও আনবো ডেফিনেটলি পরে, আরো অফিসাররাও আনবেন আমার চ্যানেলে, কিন্তু আপাতত বলে রাখি যে তিনটের মধ্যে থেকে যারা সায়েন্সে কাঁচা তারা কিন্তু ইমিডিয়েটলি বায়োলজিটাকে টার্গেট করতে পারো। বায়োলজি থেকে অনেক কোয়েশ্চেন ডিরেক্টলি আসে, এটুকু জানিয়ে রাখা। তো জেনারেল সায়েন্স তোমরা একটাই বই ফলো করতে পারো, যাদের এনসাইক্লোপিডিয়া অফ জেনারেল সায়েন্সটা ফলো করতে প্রবলেম হয়, যাদের মনে হয় যে এনসাইক্লোপিডিয়া অফ জেনারেল সায়েন্স একটু টাফ হয়ে যাচ্ছে আমাদের জন্য, তারা কিন্তু লুসেন্ট জেনারেল সায়েন্সকে ফলো করতে পারো। লুসেন্ট জেনারেল সায়েন্স খুব ভালো বই। এখানে আমি আরো 4টে বই অ্যাজ রেফারেন্স রাখতে পারতাম, বাট আমি চেষ্টা করেছি যাতে আমাকে না রাখতে হয়, সেই জন্য লুসেন্ট জেনারেল সায়েন্সটা পড়তে পারো। যাদের মনে হবে যে স্যার আমি একটু বাংলায় সায়েন্সটা পড়তে চাই, তাদেরকে বলে রাখি মেন্সের এক্সাম পেপার কিন্তু ইংরেজিতে হতে চলেছে, এটা কিন্তু বাংলায় হয় না। যারা প্রথমবার বিসিএস এ দেবে তাদের জানিয়ে রাখি। তো সুতরাং বাংলাতে কনসেপ্ট বিল্ড করার জন্য 9 আর 10 এর বইটা তুলে পড়ো, এমন নয় যে 11 12 এর বই পড়তে হবে, it's must, bullshit. 9 10 এর যে এই সময় পশ্চিমবঙ্গ বোর্ডের বইটা আছে সেটাও পড়তে পারো। কারোর বাড়িতে যদি 9 10 এর পলিটিক্যাল সায়েন্সের বই থাকে, আমাদের সময় সাঁতরার বই থাকতো, মাইতির বই থাকতো, নিশ্চয়ই অনেকের থাকবে নস্টালজিয়া, সেটা দেখতে পারো।
Current affairs, it's a vital part, very very vital part. Current affairs নিয়ে অসংখ্য ইনস্টিটিউট বিগেস্ট বিগেস্ট বিজনেস করছে। বিজনেস করা ভালো, কিন্তু ঠিকঠাক বুঝিয়ে করা ভালো। তো সেক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্স আগে না তোমায় বুঝতে হবে যে আসে কতটা। তো কারেন্ট অ্যাফেয়ার্স আসে মাত্র 25 নম্বর, তার জন্য তোমার কিন্তু 2-3 ঘন্টা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য যে কোনো একটা মেটেরিয়াল ফলো করবে, আমি যেটা বলবো তার মধ্যে যে কোনো একটা, সব কটা ফলো করার কোনো দরকার নেই। এই বুক লিস্টটা যদি প্রপার ফলো করার পর বিসিএস না হয়, এই কমেন্ট সেকশনে এসে বলে যাও যে দাদা আমি এগুলো ফলো করেছি, আমার বিসিএস হয়নি, এটা বলে যাও আমার কমেন্ট সেকশনে এসে, কারণ this is a sure success book list. প্রচুর বই আছে মার্কেটে, বাট এটা পুরো ছাঁকা। তো সেক্ষেত্রে এক তুমি দেখতে পারো কোনো ম্যাগাজিন, সেখানে ভিশন আইএস এর PT 365 পাওয়া যায়, অনেক জায়গাতে ফ্রিতে অ্যাভেলেবেল। যদি তোমাদের মনে হয় যে তোমরা খুঁজে পাচ্ছ না, আমার টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে পারো, আমরা এরকম বিভিন্ন ইনস্টিটিউটের মেটেরিয়াল শেয়ার করতে থাকি যেগুলো অ্যাকসেপ্টেবল লিগালি শেয়ার করা যেতে পারে। এছাড়া তোমরা যেটা করতে পারো কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য, যেটা আমার ব্যক্তিগত খুব ভালো লেগেছে, অনেকের কাজে লেগেছে, বহু অফিসার আছেন যারা সেটাকে আজও সাপোর্ট করেন, আজও তারা ফলো করেন, সেটা হচ্ছে জিকে টুডে ওয়েবসাইটটা। জিকে টুডে ওয়েবসাইটটা দিয়ে কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখতে পারো। এবং হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকে দাদা জিকে টুডের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাকে আমি এক্স্যাক্টলি কি করে নির্যাসটা পুরোপুরি নেব, সুতরাং how to prepare current affairs from GK Today video আসছে। যদি এই ভিডিওটা লাগে কারেন্ট অ্যাফেয়ার্স এর, কমেন্ট সেকশনে কারেন্ট অ্যাফেয়ার্স লেখো। জিকে টুডে থেকে কিভাবে কারেন্ট অ্যাফেয়ার্সকে রেডি করবে টোটাল মাইন্ড ম্যাপটা আমি দিয়ে দেবো। এরপরে চলে আসছি যে মেন্টাল এবিলিটি রিজনিং, অর্থাৎ ম্যাথ আর রিজনিং এর যে পোর্শনটা, তো এইটা বিভিন্ন বই আছে। R S Agarwal is the cult and classic book, follow করতে পারো। You can start with R S Agarwal, you can start with Arihant reasoning. But আমার খুব প্রিয় একটা বই আছে, বইটা I guess এখানে আমি প্লেস করেছি কোথাও, এখানে কোথাও একটা থাকবে, ওটা হচ্ছে আরিহান্তের ফাস্ট ট্র্যাক অ্যারিথমেটিক। ওকে, তো আরিহান্তের ফাস্ট ট্র্যাক অ্যারিথমেটিক যে বইটা আছে, বইটার না কিছু স্পেশালিটি আছে। বইটাতে ম্যাথের যে পোর্শনটা, ওখানে সিঙ্গেল টাইপ অফ ম্যাথকে হিউজ রিপিটেশন করা নেই। তার একটা ভালো দিক হচ্ছে তুমি এক্স্যাক্টলি যে টাইপগুলো তোমার যেগুলো আসতে পারে পরীক্ষা, সেই টাইপগুলো তুমি খুব ইজিলি পেয়ে যাবে। সো আরিহান্ত ফাস্ট ট্র্যাক ম্যাথামেটিক্সটা you guys can buy. এরপরও যদি মনে হয় ম্যাথামেটিক্সের প্রবলেম আছে, তো ডেফিনেটলি তোমরা টিসিএস এর যে বইটা আছে ওটা লঞ্চ করতে পারো, কিনতে পারো, বইটা খুব ভালো বই। আমার খুব তাড়াতাড়ি একটা ম্যাথ ব্যাচ লঞ্চ হতে চলেছে, যেটা এসএসসি এবং WBCS এর মেন্সকে টার্গেট করবে। তোমরা চাইলে ম্যাথ বুস্টার ব্যাচটাতে জয়েন করতে পারো, সেখানে একজন নাম করা অফিসার কিন্তু ম্যাথ করাতে চলেছেন। চলে আসছি এরপরে ইংলিশে। এবার ইংরেজিতে যখন প্রশ্ন করবো, ইংরেজি হচ্ছে আমার কিংডম, আমার রাজত্ব, আমার ডাইনেস্টি। তো সেক্ষেত্রে ইংরেজিতে যদি পাশ করতে হয় তাহলে এই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখানে প্রচুর কন্টেন্ট আমি পেইড কন্টেন্ট ফ্রিতে দিই। মিসলেনিয়াস এর মেন্স খুব তাড়াতাড়ি হতে চলেছে, তার জন্য 50টা ফ্রি ক্লাস তোমাদের জন্য এখানে অ্যাভেলেবেল থাকতে চলেছে। তো সেক্ষেত্রে ইংরেজির জন্য মোটামুটি ভাবে তোমরা গ্রামার বই ফলো করতে পারো রেন মার্টিনের, তোমরা এসপি বক্সি কিনতে পারো, পিকে দে সরকারের কোনো একটা বই কিনতে পারো। বাই the way, এই দুটো বইয়ের মধ্যে কোনটা আসলে কেনা উচিত সেই নিয়ে আমি একটা ডিটেলে ভিডিও নিয়েছি, ভিডিওটা যথেষ্ট ভাইরাল গেছে। ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে আর উপরে আমি কার্টে অ্যাড করে দেবো, যদি ভালো লাগে ভিডিওটাকে দেখে নিও।
এছাড়া ইংরেজির যাবতীয় যে কোনো এক্সাম টিল ইউপিএসসি যাবতীয় তথ্যের জন্য Smile Study Hub competitive English হচ্ছে তোমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট চয়েস, নয়তো নিজেরাই ঠকবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাপও লঞ্চ হয়ে গেছে, you guys can download our app, আমি অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওকে, তো বাংলা কোথা থেকে পড়বে? বাংলার জন্য কিন্তু নিউজ পেপার পড়াটা খুব ইম্পর্টেন্ট, আমি ডেসক্রিপটিভের পার্টটা বলছি। ওকে, তো নিউজ পেপারটা পড়া ইম্পর্টেন্ট, আর বাংলার ইংরেজি ডেসক্রিপটিভের জন্য কিন্তু ইনিশিয়ালি একটা মেন্টারশিপ প্রত্যেককেই নিতে বলবো। সেলফ স্টাডি ইনিশিয়ালি করো না, কারণ তোমার নাও কাজ করতে পারে, তোমরা কিন্তু মেন্টার নিও, এটা আমি তোমাদেরকে রেকমেন্ড করবো অন্তত অপশনাল আর এই পার্টটার জন্য। অপশনাল আর ডেসক্রিপটিভের পার্টটা কিন্তু র্যাঙ্ক ডিসাইড করে, এটা আমি শুধুমাত্র বলছি না, প্রচুর প্রচুর টপার টকে তোমরা এটা দেখতে পাবে। আচ্ছা, তো এরপরে আমি আর কিছু বুক লিস্ট দেব এটার সঙ্গে, you guys can refer to that book list. আমি একটু মেন্সের পেপার স্পেসিফিক বলছি এবার তোমাদের, হ্যাঁ, মেন্সের পেপার স্পেসিফিক কিছু ভুল হয়ে থাকলে বলতে গিয়ে সেটা সম্পূর্ণভাবে অনিচ্ছাকৃত। দেখো, প্রথমত হচ্ছে মেন্সের তো দুটো যে পেপার আছে তোমার গ্রুপ এ বি জন্য বা সি এর জন্য যে পেপারটা আমাদের প্রত্যেককে দিতে হয়, সেটা হচ্ছে পেপার 1 আর পেপার 2, একটা বাংলা একটা ইংরেজি। তো বাংলা আর ইংরেজির জন্য আমি একটা ডিটেল ভিডিও আনবো যে how to prepare descriptive paper, because descriptive পেপারের one of the finest institute আমরা, এবং আমরা ক্লেম করছি না, আমাদের রিভিউ তাই বলছে, আমাদের ক্লাসেস তাই বলছে, আমাদের সাকসেস স্টোরি তাই বলছে, সব রিভিউ সাকসেস স্টোরি তোমরা ফেসবুকে পেয়ে যাবে, I am claiming it. Okay, তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যে পেপার 3-তে হচ্ছে GS1, ঠিক আছে, পেপার 3-তে হচ্ছে GS1। তো GS1-এ আমরা একটা পার্টে দেখতে পাই Indian history and national movement, geography of India, এইসব পার্টগুলো পাই। তো এইখানে আমি যে বুক লিস্টটা তখন বলেছি সেই বুক লিস্টটা ফলো করতে পারো। এছাড়া মেন্সের জন্য একটা বই আমি তোমাদেরকে রেকমেন্ড করতে পারি, that is Bipan Chandra স্যারের বইটা, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। বিপান চন্দ্র স্যারের বইটা কিন্তু পড়তে পারো। এছাড়া তো ইন্ডিয়ান পলিটির জন্য লক্ষ্মীকান্ত, কিংবা আমি যে বইটা বলেছি থাকতে পারে ইন্ডিয়ান ইকোনমির জন্য নিতিন স্যার কিংবা রমেশ সিং থাকতে পারে। এনভায়রনমেন্টের জন্য শঙ্কর আইএস এর একটা বই আছে, শঙ্কর আইএস এর বইটা কিন্তু কিনতে পারো, আরিহান্তের থেকেও শঙ্কর আইএসটা বেটার। ওকে, আর বাই the way এই ধরনের বই রিভিউ আমরা বুক রিভিউ চ্যানেলে আনতে চলেছি, so you will be covered. Science and tech and current affairs, ভিশনের notes follow করো, ভিশন নোটস খুব ভালো science and tech current affairs এর জন্য। আচ্ছা, এরপরে কনস্টিটিউশন তো চলে গেল, ইন্ডিয়ান ইকোনমি গেল, বাজেট আর ইকোনমিক সার্ভেটা দেখবে। বাজেট নিয়ে আমি ভিডিওস আমার চ্যানেলে নিয়ে আসবো পরীক্ষার আগে, এখন তো পরীক্ষা হচ্ছে না, সবাই প্রিপারেশনটা শুরু করছো। জিরো থেকে হিরো বুক লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়া আর আপাতত কিছু বলার নেই, কিন্তু বোনাস টিপস হিসাবে একটা কথা তোমাদেরকে বলবো, সেটা কি? সেটা হচ্ছে previous years papers. Previous years paper মানে হচ্ছে শুধুমাত্র এবারে WBCS এর প্রিভিয়াস ইয়ার্স পেপার নয়, যত রকম পিএসসি মোটামুটি আমাদের ভারতবর্ষে অ্যাভেলেবেল আছে তাদের প্রিভিয়াস ইয়ার্স পেপার কিন্তু তোমাদেরকে মোটামুটি ভাবে দেখতে হতে পারে। এবার এই সমস্ত প্রিভিয়াস ইয়ার্স পেপার কোথায় পাবে? আমি টপ 3টে এমসিকিউ বইয়ের একটা ভিডিও আনতে চলেছি। ট্রাস্ট মি, আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, এখানে কোনো বায়াসড ওপিনিয়ন দেওয়া হয় না। অসংখ্য পশ্চিমবঙ্গের বাইরের ইনস্টিটিউট আমাকে নিতে চেয়েছিল, এর আগে আমি আনএকাডেমিতেও পড়িয়েছি, because আমি অধীনতামূলক মিত্রতা নীতিতে বিশ্বাসী নই। সেক্ষেত্রে যেটা বলবো সেটা তোমাদের ভালোর জন্য বলবো, because আমার ড্রিম একটাই যে আমি যখন ক্যালকাটা ইউনিভার্সিটি অনার্স পড়ানো ছেড়ে এই ফিল্ডে আসি, যে এটাকে আমি বাংলার মধ্যে ইংলিশ ইনস্টিটিউটের ইউনিকর্ন বানাবো। এখানে প্রচুর ছেলে মেয়ে পড়বে এবং প্রত্যেকেই সাকসেসফুল হবে, শিখবে নয় জিতবে। তো এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, বোনাস টিপস হিসাবে কিন্তু এটাকে মাথায় রাখো যে তোমাকে কিন্তু মেনলি বা মোস্টলি অন্যান্য এমসিকিউ বইগুলোকে ফলো করতে হবে, ইন্টারনেট থেকে অন্যান্য পিএসসি কোয়েশ্চেন ডাউনলোড করতে হবে। It is easy. না কেউ জেনে থাকলে কমেন্ট সেকশনে তোমার কোয়েশ্চেন জানিও, আমি হেল্প করে দেবো স্পেশালি। তো এমসিকিউ বইগুলোকে একটু দেখতে হবে এবং প্রিভিয়াস ইয়ার্স পেপার শুধুমাত্র WBCS না, অন্যান্য রাজ্যে যেগুলো হয়ে থাকে সেই ধরনের প্রিভিয়াস ইয়ার্স পেপারগুলোকেও কিন্তু দেখতে হবে, ইনক্লুডিং UPSC prelims. তো প্রত্যেকে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি লাইক করে দিও। এখন অব্দি যারা ভিডিওটাকে দেখেছো তাদেরকে বলে রাখি, আমাদের নেক্সট ডেসক্রিপটিভ ব্যাচ, যেটার জন্য তোমরা অনেকে অপেক্ষা করে থাকো, finest descriptive writing batch for 2024 in West Bengal, অনলাইনে লঞ্চ হতে চলেছে সেকেন্ড ব্যাচ 5th অগস্টে। তার মধ্যে কিন্তু তোমরা অ্যাডমিশন করে নিতে পারো। অ্যাডমিশন ফিস নমিনাল। তোমরা কিন্তু আমাকে অ্যাডমিশনের ব্যাপারে ডিটেল জানতে টেক্সট করবে, হোয়াটসঅ্যাপ করবে, সবকিছু অ্যাভেলেবেল আছে। Thanks for watching the video. Let's crack with smile.